ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে প্রথম দিকে তো মনে হচ্ছিল যে ভারতের সঙ্গে সুসম্পর্ক, এই যে আমেরিকা এবং ভারতের মধ্যে সুসম্পর্ক সেটা আরও মজবুত হবে, কিন্তু কোথাও না কোথাও একটা সময় পর্যন্ত দেখা যাচ্ছিল সব ঠিকঠাক ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প কোথাও না কোথাও পাকিস্তান প্রীতি বাড়াচ্ছে এবং ভারতের থেকে ডিস্ট্যান্স ক্রিয়েট করছে। পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও যদি দেখা হয় যে ভারতের সাথে যে বাণিজ্যিক চুক্তি বা যে শুল্ক সেগুলো কিন্তু একটা চড়া হারে চাপিয়ে দিচ্ছে ভারতের ওপর। তো স্বাভাবিকভাবেই এগুলো তো বন্ধুত্বের নিদর্শন হতে পারে না কোনো মতেই। সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের যে সমস্ত সিদ্ধান্তগুলো সেগুলো সম্পূর্ণ অপ্রত্যাশিত। ভারত হয়তোবা সেই সমস্ত জিনিসগুলো আশা করেনি, কিন্তু সেগুলো ডোনাল্ড ট্রাম্প করছে সম্পূর্ণ নিজের স্বার্থে, দেশের স্বার্থে, তার নিজের স্বার্থে। সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার একটা সময় পর্যন্ত কিন্তু এই জিনিসটা হয়তোবা দেখেছিল বা চুপচাপ ছিল, কিন্তু একটা সময় আমরা দেখলাম যখন এই অপারেশন সিঁদুর চলাকালীন ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে দাবি করলেন যে তিনি নাকি এই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়ে দিয়েছেন, শুধুমাত্র তার প্রচেষ্টাই, তার সিদ্ধান্তেই এই যুদ্ধ থেমে গিয়েছে, এরকম একটা একতরফা তিনি বারংবার দাবি করে আসছিলেন। কার্যত ভারত সরকার কিন্তু এই জিনিসটা নিয়ে চুপচাপ ছিল, কিন্তু এর জবাব ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছে ভারত সরকার, যে বলা হয়েছে যে কোনো মতেই এই যে দুই দেশের মধ্যে যুদ্ধ সেক্ষেত্রে তৃতীয় পক্ষের কোনো ভূমিকাই নেই, ভূমিকা থাকার অবকাশই নেই। এই জিনিসটা কিন্তু ভারত সরকার খণ্ডন করে দেয়। কার্যত ডোনাল্ড ট্রাম্প কিন্তু কোথাও না কোথাও নাছোড় বান্দার মতো একটা পড়েছে। স্বাভাবিকভাবেই এর পিছনে একটা রাজনীতি রয়েছে, সেক্ষেত্রে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের পার্টির একটা রাজনীতি রয়েছে, স্বাভাবিকভাবেই সেখান থেকেই তিনি এই জিনিসটা বারংবার দাবি করছিলেন। জো বাইডেন থাকাকালীন একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, রাশিয়া কার্যত আমেরিকাকে একদম do not care যে করে না সেটা কিন্তু প্রমাণ দিয়েছে। যখন আমেরিকা জো বাইডেন থাকাকালীন যখন জো বাইডেন রাশিয়াকে হুঁশিয়ারি দিচ্ছে, কার্যত কিন্তু সেই যে হুঁশিয়ারি সেটাকে কার্যত উড়িয়ে দিয়েছে রাশিয়া। তো স্বাভাবিকভাবেই বর্তমানে যদি দেখা হয় এখনো পর্যন্ত কিন্তু রাশিয়ার সাথে এই যে আমেরিকার সম্পর্ক সেটা কিন্তু কোনোভাবেই স্বাভাবিক নেই, কোথাও না কোথাও রেষারেষি রয়েছে, প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু যদি দেখা হয় ভারত সরকারের সাথে রাশিয়ার একটা সুসম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক কিন্তু দীর্ঘদিনের একদম পুরনো একটা সম্পর্ক, মজবুত সম্পর্ক। তো স্বাভাবিকভাবেই কোথাও না কোথাও আমেরিকা তো মুখে বলছে ভারত তার বন্ধু, কিন্তু কাজকর্মে বেশ কিছু সিদ্ধান্ত যেগুলো ভারতের বিপরীতে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই ভারত সরকার তো এটা তো কখনোই করতে পারে না যে আমেরিকার সাথে রাশিয়ার সুসম্পর্ক নেই। সেক্ষেত্রে যে সম্পর্কটা ভারত এবং রাশিয়ার মধ্যে রয়েছে সেটা তো তারা নষ্ট করতে পারে না। তো স্বাভাবিকভাবেই যখন একদিকে ভারত সরকার রাশিয়ার সাথে সুসম্পর্ক বজায় রাখছে, তেল কিনছে, অপরিশোধিত তেল কিনছে একদম নিম্ন শুল্কে, রাশিয়া ছাড় দিচ্ছে ভারতকে, তো সেক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও এই যে ডোনাল্ড ট্রাম্প তার এই জিনিসটা নজরে পড়ে যাচ্ছে, তার চোখ বড় বড় হয়ে যাচ্ছে, ছানা বড়া হয়ে যাচ্ছে। এবার তিনি কি করছেন, কোথাও না পেরে তিনি এবার ভারতের উপর হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি বলছেন রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করতে হবে ভারতকে। তো স্বাভাবিকভাবেই এবার প্রশ্ন হলো, এটা কি ভারত শুনবে নাকি ভারত বাধ্য? এই যে আমেরিকা বলছে রাশিয়া থেকে তেল কিনতে পারবে না ভারত, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু এক প্রকার হুঁশিয়ারি দিচ্ছে আমেরিকা। সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার এই জিনিসটাকে কার্যত তোয়াক্কা করেনি। সেক্ষেত্রে যদি বলা হয় ইরান রয়েছে আর ভেনেজুয়েলা রয়েছে, তারাও তো রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনে, সেক্ষেত্রে কিন্তু তাদের উপর কোনো নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে না, আমেরিকা কিন্তু করছে না, কিন্তু ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করছে। এর মুখ্য অভিপ্রায়টা কি আসলে ডোনাল্ড ট্রাম্পের যে অভিপ্রায়, সেটা তিনি কি করতে চাইছেন?